রহমত বরকত নিয়ে এসে গেছে কোরবানির মাস, এসে গেছে কোরবানির মাস।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আবারও আপনাদের সঙ্গে উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে, কুরবানী ও শিশুরা। জি ভাই, আমাদের অনুষ্ঠানটির নাম কি? মাশাআল্লাহ। জি, এখন আমরা অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই দরুদ পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যদি আমার প্রতি একবার দরুদ পাঠ করো তবে আল্লাহ তাআলা তোমাদের উপর 10টি রহমত নাজিল করে এবং 10টি রহমতই নয়, 10টি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আজ থেকে আমরা বেশি বেশি করে দরুদ পাক পাঠ করার অভ্যাস তৈরি করে ফেলি ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আসুন আমাদের মাঝে উপস্থিত বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি, সুন্নতের তরিকায় আমরা আমাদের প্রথমে ডান দিক থেকে শুরু করব। আমাদের প্রথম ভাইকে মাইকটি দেওয়া হোক। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম আত্তারী।
মাশাআল্লাহ, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ ফাহিম আত্তারী।
মাশাআল্লাহ, জি ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ তাওহিদ আত্তারী।
মাশাআল্লাহ, এখন আমরা চলে যাবো আমাদের বাম দিকে ভাইদের কাছে। জি, আমাদের বাম দিকে প্রথম ভাইটিকে মাইক দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন মিয়া। আমার নাম মোহাম্মদ সোহাইব আহমেদ।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ তানভীর শেখ।
জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত বন্ধুদের সঙ্গে আপনার পরিচয় করে দিলাম। এখন আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করব। জি, আমাদের সোহেব ভাইকে মাইকটি দেওয়া হোক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। সাদাকাল্লাহুল আযীম।
জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমাদের সোহেব ভাই আমাদেরকে একটি চমৎকার কোরআন পাক তেলাওয়াত শুনিয়েছেন। সবাই একসঙ্গে বলি সুবহানাল্লাহ। এখন আমরা অগ্রসর হব আমাদের প্রথম সেগমেন্ট বিভিন্ন ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর স্বপ্ন। প্রিয় ছোট্ট সোনামণিরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিলহজ মাসের অষ্টম রাতে একটি স্বপ্ন দেখলেন, যেখানে তিনি শুনতে পেলেন, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার পুত্র সন্তানকে কুরবানি করার আদেশ দিয়েছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়ে চিন্তা করতে লাগলেন যে এই আদেশটি, এই স্বপ্নটি কে দেখিয়েছেন, শয়তান নাকি আল্লাহ? পরবর্তী রাতে অর্থাৎ 9 জিলহজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবারও একই স্বপ্ন দেখলেন। তিনি নিশ্চিত হলেন এ স্বপ্নটি আল্লাহ পাকের আদেশ। এরপর যখন তিনি দশম রাতে একই স্বপ্ন দেখলেন, তখন তিনি সকালে উঠে নিজের সন্তানকে নিয়ে রওনা হলেন একটি স্থানে যাওয়ার জন্য। পথিমধ্যে শয়তান একটি পরিচিত ব্যক্তির রূপ নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি আপনার সন্তানকে কুরবানি করতে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে তিনি এরশাদ করলেন, একটি কাজে যাচ্ছি। তখন শয়তান বলল, আপনি কি আপনার সন্তানকে কুরবানি করতে যাচ্ছেন? তিনি বলল, তুমি কি কখনো এমন কোনো পিতাকে দেখেছো যে সে তার সন্তানকে কুরবানি করে? শয়তান বলল, জি হ্যাঁ, আমি তো আপনাকে দেখেছি। আপনি ভাবছেন কি তা আল্লাহ পাকের নির্দেশ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি চমৎকার উত্তর দিল, যদি এটা আল্লাহ তাআলার আদেশ হয়ে থাকে তা আমি অনুগত্য করবই করব ইনশাআল্লাহ। অতঃপর শয়তান নিরাশ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি মা হযরত হাজেরার কাছে গেলেন। অতঃপর জিজ্ঞেস করলেন, ইব্রাহিম আপনার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? তিনি উত্তরে বললেন, হয়তো কোনো কাজে নিয়ে গিয়েছেন। তিনি বলল, না, তিনি কোনো আপনার ছেলেকে কাজে নিয়ে যান নাই, তিনি আপনার ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে গেছেন। বিবি হাজেরা উত্তরে বললেন, তুমি কি কখনো এমন কোনো পিতা দেখেছো যে সে তার সন্তানকে কুরবানি করে? কয়, জি, আমি তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছি। সে ভাবছে তা আল্লাহ তাআলার আদেশ। তখন হযরত হাজেরা বললেন, যদি তা আল্লাহর নির্দেশ হয়, সে যদি তা অনুগত করে তাহলে তা নিঃসন্দেহে আমিও তার সঙ্গে আছি। এই কথা শুনে তিনি বললেন, যদি এমন হয় তবে তিনি আল্লাহ পাকের অনুগত্য করে উত্তম কাজ করেছেন। এরপর শয়তান ইসমাইল আলাইহিস সালামের নিকটে গেল এবং তাকে বিভ্রান্ত করার চেষ্টা করলো। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাম বলল, যদি আমার আব্বা যান আল্লাহ পাকের হুকুমে আমাকে কুরবানি করতে নিয়ে এসে থাকেন তবে তিনি খুব ভালো কাজ করেছেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে এ সঙ্গে নিয়ে নির্ধারিত স্থানে পৌঁছালেন, তখন ছেলেকে বললে, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি।
এখন তুমি বলো তোমার মন্তব্য কি? তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম অত্যন্ত সুন্দরভাবে জবাব দিলেন, হে আমার আব্বাজান, আপনি যা করার ইচ্ছা পোষণ করছেন সেটাই করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে জমিনে শুইয়ে দিলেন, তখন আল্লাহ পাকের হুকুমে জান্নাত থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি দুম্বা নিয়ে এলেন এবং উচ্চস্বরে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বললেন? আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই আওয়াজ শুনে আকাশের দিকে মুখ তুলে তাকালেন এবং বুঝে গেলেন আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষার সময় শেষ হয়ে গিয়েছে এবং তার সন্তানের পরিবর্তে দুম্বা পাঠানো হয়েছে। তিনি আনন্দ হয়ে ইরশাদ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কি বললেন? ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার। এরপর থেকে এই তিন মহান ব্যক্তিত্বের উক্ত পবিত্র বাক্যগুলোকে পাঠ করার সুন্নত কিয়ামত পর্যন্ত নির্ধারিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে হযরত ইসমাইল আলাইহিস সালাম এর পরিবর্তে দুম্বা কুরবানি করা হলো। প্রিয় ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঐতিহাসিক ঘটনা থেকে আমরা জানতে পেলাম আল্লাহ পাক ও পিতামাতার অনুগত্যই সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। জি, আমার প্রথম প্রশ্নটি করব আমি সুন্নতি তরিকায় আমাদের ডান দিক থেকে আমাদের প্রথম ভাই ইসলামিক ভাইয়ের কাছে চলে যাব আমাদের প্রথম প্রশ্নটি নিয়ে। জি, মাইকটি ওনাকে দেওয়া হোক। জি ভাই, আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কুরআনের একটি অক্ষর পাঠ করলে কতটি নেকি হয়?
10টি নেকি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। এখন আমরা পরবর্তী প্রশ্ন করব আমাদের ফাহিম ভাইয়ের কাছে। জি ভাই, কুরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি, এখন আমার তৃতীয় প্রশ্নটি হচ্ছে আমার তাওহিদ ভাইয়ের কাছে। জি ভাই, হজ ও ওমরা আদায়কারী যে দুটি পাহাড়ের মাঝে দৌড়ান সেগুলোর নাম কি?
সাফা ও মারওয়া।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। এখন আমরা আমাদের চতুর্থ নম্বর প্রশ্নটি করব আমাদের বাম দিকে আমাদের ইয়ামিন মিয়ার কাছে। কোন নবীকে আবুল বাশার মানব জাতির পিতা বলা হয়?
হযরত আদম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে।
মাশাআল্লাহ। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন আমাদের মাঝে প্রতিটি শিশু চমৎকার চমৎকারভাবে উত্তরগুলি উত্তীর্ণ করছেন। এখন আমরা চলে যাব আমাদের সর্বশেষ প্রশ্ন আমাদের সুআইব ভাইয়ের কাছে। জি ভাই, আপনি কি প্রস্তুত? কোন নবী আলাইহিস সালাম পুরো পৃথিবীকে শাসন করেছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। মাশাআল্লাহ। জি, আমার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে আমাদের ধর্ম কি?
ইসলাম।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন আমাদের মাঝে উপস্থিত প্রতিটি বন্ধুই খুব চমৎকারভাবে উত্তরগুলি দিয়ে আমাদের দ্বিতীয় পর্বটি শেষ করে ফেলেছেন। এখন আমরা অগ্রসর হব আমাদের তৃতীয় পর্ব, নাম্বার 1 অ্যাক্টিভিটিস। আমরা সবাই জানি এই পর্বে কি করতে হবে। এই পর্বে আমি আপনাদেরকে একটি করে শব্দ বলবো এবং আপনারা এই শব্দটি দ্বারা একটি করে বাক্য গঠন করবেন। ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো? ইনশাআল্লাহ। জি জি, এখন আমরা চলে যাবো আমাদের ডান দিকে ইব্রাহিম ভাইয়ের কাছে। জি ভাই, এখন আমার আপনার জন্য শব্দটি হচ্ছে বাকি।
জান্নাতুল বাকি মদিনাতে অবস্থিত।
সুবহানাল্লাহ, আমাদের ইব্রাহিম ভাই একটি চমৎকারভাবে প্রশ্নটির উত্তর দিয়েছেন। সুবহানাল্লাহ। জি, এখন আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় ভাই ফাহিম ভাইয়ের কাছে। জি ভাই, আমার আপনার জন্য শব্দটি হচ্ছে পিতামাতা।
পিতামাতার খেদমত করুন।
এখন আমরা আমাদের ডান দিকে আমাদের সর্বশেষ ভাই তাওহিদ ভাইয়ের কাছে চলে যাবো আমাদের পরবর্তী শব্দটি নিয়ে। জি ভাই, এখন আমি কি আপনাকে আপনার শব্দটি বলবো?
জি।
জি, চুপ।
ভালো কথা বলবো, না হলে চুপ করে বসে থাকবো।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমরা আমাদের ইয়ামিন ভাইয়ের কাছে চলে যাবো আমাদের পরবর্তী শব্দটি নিয়ে। জি ভাই, আপনি কি প্রস্তুত? জি ভাই, আপনার জন্য আমার শব্দটি হচ্ছে ভালোবাসি।
আমি দাওয়াত ইসলামীকে ভালোবাসি।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। জি, এখন আমরা চলে যাবো আমাদের বাম দিকে পরবর্তী ভাইয়ের কাছে। জি ভাই, সোয়েব ভাই, এখন আমার শব্দটি হচ্ছে ধর্ম।
আমাদের ধর্ম ইসলাম।
সুবহানাল্লাহ, আমাদের ইয়ামিন ভাই একটি চমৎকার উত্তর দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের পরবর্তী ভাইয়ের কাছে। জি ভাই, আপনি কি প্রস্তুত? আমার শব্দটি হচ্ছে আপনার জন্য ইসলাম।
ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। মাশাআল্লাহ। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন আমাদের মাঝে উপস্থিত প্রত্যেকটি বন্ধুরাই চমৎকারভাবে এই প্রশ্নগুলো উত্তর দিয়ে ফেলেছেন। এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী বিষয়। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, কুরবানি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত যা রয়েছে অনেক দিনই ও দুনিয়াবি উপকারিতা। যেভাবে আপনারা এই প্রোগ্রামে শ্রবণ করলেন, তেমনভাবেই কুরবানি একটি বড় উপকার হলো, এর মাধ্যমে গরিবদের উপকার হয়। সুবহানাল্লাহ।
ইসলাম আমাদের শিক্ষা দেয় কুরবানির মাংস তিন ভাগে ভাগ করা। জি ভাই, আমাদের ইসলাম কয় ভাগে ভাগ করতে বলে কুরবানির মাংস? তিন ভাগে। এক ভাগ, দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগ আমাদের নিজের জন্য। সুবহানাল্লাহ। এই পবিত্র ঈদ উপলক্ষে তারা আল্লাহ পাকের এই নিয়ামত গ্রহণ করতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের ইসলাম ধর্মে অনেক ইবাদত রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ওমরা, কুরবানি ইত্যাদি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। জি ভাই, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, যা আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে পড়া ফরজ। এই ইসলামী মাস অর্থাৎ জিলহজ মাসে 10, 11 ও 12 তারিখে ইনশাল্লাহ আমরা কুরবানির ন্যায় মহান ইবাদত পালন করব ইনশাল্লাহ। আর আমরা এইসব ইবাদত করি শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। যদি আমাদের মন থেকে এসব ইবাদত আদায় করি তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের নিজ অনুগ্রহে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আসুন আমাদের অনুষ্ঠানটি শেষ করার পূর্বেই আমরা নাতে রাসূল শ্রবণ করে নেই। জি, আমাদের তাওহিদ ভাইয়ের কাছে মাইকটি দেওয়া হোক। জি ভাই, আপনি আমাদেরকে একটু চমৎকার নাতে রাসূল শোনান।
ছাড়বো না কবু, ছাড়বো না কবু তোমার দামান, ছাড়বো না কবু তোমার দামান, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান, ছাড়বো না কবু তোমার দামান, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান। হোকে তোমাতে ফিদা, হোকে তোমাতে ফিদা, মোর মন প্রাণ দান, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান। মাওলা আলী প্রিয় তুমি, যাহারার কলিজার টুকরা তুমি, যাহারার কলিজার টুকরা তুমি, হাসাইনে দিল উসমান নয়ন, হাসাইনে দিল উসমান নয়ন, ইয়া খাজা মুঈনুদ্দিন মুইনুদ্দিন হাসান ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান, ছাড়বো না কবু, ছাড়বো না কবু তোমার দামন ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।
বিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমাদের অনুষ্ঠানটি এ পর্যন্তই। সবাইকে পরবর্তী অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমত বরকত নিয়ে এসে গেছে কোরবানির মাস, এসে গেছে কুরবানির মাস।